আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রব্বুল আলামিন বলেন প্রতিটা মুমিন জানুন যে সবাইকে মৃত্যুবরণ করতে হবে, মৃত্যু গ্রহণ করতে হবে। এটা আল্লাহর বাণী। আপনি আল্লাহকে অস্বীকার করতে পারেন, পারেন কি না? অনেক আছে না বলে যে আল্লাহ নেই, অনেকেই অস্বীকার করতে পারে আল্লাহকে। আপনি রাসূলকে অস্বীকার করতে পারেন, কোরআনকে অস্বীকার করতে পারেন, মসজিদ, মাদ্রাসা, উস্তাদ, হুজুর সবাইকে অস্বীকার করতে পারেন। একটা জিনিস অস্বীকার করতে পারবেন, তা সেই জিনিসটার নাম কি? জোরে বলেন না, মৃত্যু। এমন কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আমার মরণ হবে না? বাপের বেটা আছে এলাকায়? নেই। কারণ আল্লাহর বাণী, প্রতিটা প্রাণী যার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন রুহ দিয়েছেন, তাকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে অন্ধকার কবরের মাধ্যমে পাড়ি জমিয়ে আখেরাতের ময়দানে উপস্থিত হতে হবে। তা আল্লাহর নবীও বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতকে সামনে রেখে আল্লাহর নবী বলেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিল। তোমরা দুনিয়ার মধ্যে এমনভাবে চলো, তোমরা দুনিয়ার মধ্যে এমনভাবে চলো যেমনইভাবে একজন মুসাফির চলে। কে চলে? মুসাফির কাকে বলে? আমি মনে করেন আমার এটা আসলে ওয়াতনি, আমার এটা নিজের বাড়ি, এখানে আমি মুসাফির নই। তারপরেও বলি আমি যদি অন্য কোথাও যাই সেখানে আমি মুসাফির হয়ে যাই। কারণ কি? ঢাকার থেকে আমি নীলফামারীতে আসলাম, আবার এখান থেকে আমাকে ঢাকা যেতে হবে, এজন্য আমি মুসাফির। আমি চিরদিন আপনাদের এই মসজিদে কিংবা আপনাদের এলাকায় থাকবো না। এজন্য আল্লাহ নবী বলেন যে দুনিয়াতে মুমিন আর মুসলমান মানুষ এমনভাবে থাকবে, এমনভাবে চলবে, এমনভাবে সে চলাফেরা করবে, সে কেমন জানি একজন মুসাফির। যেমন মুসাফিররা রাস্তা দিয়ে চলতে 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 একটু ক্লান্ত লাগে, তো একটা যাত্রী ছাউনির মধ্যে বসে পড়ে, একটু বিশ্রাম নিয়ে আবার হাঁটা শুরু করে, কারণ সফরে আছে, সে বসলো, চিরস্থায়ী নয়। তেমনইভাবে আপনি আর আমি দুনিয়াতে যেভাবে এসেছি, আমরা তো ছিলাম রুহের জগতে। আল্লাহ রব্বুল আলামিন মা এবং বাবার মাধ্যমে আমাকে আপনাকে দুনিয়াতে পাঠালেন। দুনিয়াতে কিছুদিন আছি, সারা জীবন নয়, আবার কবরে যেতে হবে। কবরে আছি সারা জীবন নয়, অল্প সময়। কবরে থাকার পর আবার আপনাকে আখেরাতে উঠানো হবে।
আখেরাতে, তারপর মিজানের পাল্লায়, ফুলসিরাতে, তারপর আস্তে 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 আপনার আমল নামাকে ভাগ করে ফয়সালা করা হবে আপনি জান্নাতি নাকি জাহান্নামী। জান্নাতি যদি হন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিবে, ফেরেশতাকে অর্ডার করবে, ইয়া আইয়ুহাল মালাইকা, হে ফেরেশতা, এই বান্দাটারে জান্নাতের পোশাক পরাইয়া জান্নাতের মধ্যে সারা জিন্দেগির জন্য ঢুকায়া দাও। সুবহানাল্লাহ কইতেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আর যে বান্দা বান্দাটা নাফরমান নাফরমানি করেছে, গুনাহ করেছে, নেক আমল করে নাই, জাহান্নামের ফেরেশতাদেরকে আল্লাহ অর্ডার করবে, শিকল বেরি পরাও, হাতের মধ্যে শিকল বেরি পরাও, পরাইয়া জান্নাতে নয় জাহান্নামের রাস্তা দেখা যায়, এই দিক দিয়ে নিয়ে গিয়া তার জাহান্নামের মধ্যে ফালায়া দেয়। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে পানাহ চাওয়ার তৌফিক দান করুক, সকলে পড়ে না আমিন। মহতারাম হাজিরিন, আল্লাহ নবীর হাদিস, তোমরা দুনিয়াতে এমনই ভাবে চলো যাতে করে মানুষে মনে করে আপনি একজন মুসাফির। তো কবি বলে, আল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের আয়াত, আল্লাহর নবীর হাদিস, এই দুইটাকে সামনে রেখে একজন কবি লিখেছে কবির ভাষায়, ইয়ে হাম সব মুসাফির হ্যায়, কবর আখের ঠিকানা, কুই আগে রওয়ানা হ্যায় কুই পিছে রওয়ানা। বুঝে আসে ভাই? কবি লিখতেছে, কেমন জানি বুড়ো হয়ে গেছে, মাথাটা হাঁটুর সাথে লাগাইয়া কলমটা হাতে নিয়ে লিখতেছে, ইয়ে হাম সব মুসাফির হ্যায়, এই দুনিয়ায় আমরা মুসাফির, ইয়ে হাম সব মুসাফির হ্যায়, কবর আখের ঠিকানা, ওই কবরটা হলো শেষ ঠিকানা, কুই আগে রওয়ানা হ্যায় কুই পিছে রওয়ানা, কেউ আগে যায় আর কেউ পরে যায়, সবাইকে যেতে হবে। আপনি বেঁচে আছেন, এখানে অনেক মানুষ আছে যার নিজের ছেলের লাশটা কাঁধে কইরা দাফন দিয়ে আসছে, এখানে নাই? কথা বলেন না কেন? এমনও মানুষ এখানে আছে নিজের সন্তানের লাশ কাঁধে করে নিয়ে দাফন করে আইছে চিরদিনের জন্য। এখানে এমনও মানুষ আছে নিজের নাতির লাশ দাফন করে আইছে। এখানে এমনও মানুষ আছে নিজের বাবার লাশটা। একটু স্মরণ করেন ভাই, দুনিয়াটা আজীব এক আজীব এক কারিশমা। কি দুনিয়াটা আসলে কি আপনি দেখেন তাকা, দুই দিনের দুনিয়াটা কি এক আজব কারখানা এই দুনিয়াটা।
আপনি আজকে আছেন, কালকে নেই। দাদা আছে নাতি নেই, নাতি আছে দাদা নেই। আসার বেলা সিরিয়াল আছে, দাদা আগে আসছে, তারপর বাবা আসছে, তারপর আমি আসছি, তারপর আমার পোলাই আইছে, তারপর আমার নাতি আসছে। যাওয়ার বেলা কোনো সিরিয়াল আছে ভাই? ভাই কথাগুলো বুঝবেন, যদি না বুঝেন সুর দিয়া অনেক বয়ান করলাম, বাড়িতে গিয়া বিবি সাহেবরে বলবেন আই আজকে হুজুর চমৎকার বয়ান করছে। যদি আপনাকে বলে কি বয়ান করছে, এই কিছুই বলতে পারি না। ফায়দা আছে? কোনো ফায়দা নেই। কিন্তু বুঝে বুঝে কথাগুলো শুনবেন, বাড়িতে গিয়ে বলতে পারবেন আজকে একখান বয়ান করছে, বুঝছি। দুনিয়ার মোহে আর করতাম। দুনিয়াটা কেমন এক আজীব। দুনিয়াটা কখন আপনাকে চেনে জানেন? যখন আপনার পকেটে টাকা থাকে। এই দুনিয়াটা টাকা ছাড়া আপনাকে আশ্রয় দেয় না। আজকে দেখেন অনেক মুরব্বীরা বসে আছে, এক সময় কামাই রোজগার করে করে নিজের সন্তানটাকে লালন পালন করে বড় বানাইছে, ডক্টর বানাইছে, ইঞ্জিনিয়ার বানাইছে, কর্মস্থল পর্যন্ত পৌঁছায় দিছে। কিন্তু সেই পিতাকেই অনেক সন্তান আছে গালি, মারামারি, গালি কিভাবে বলবে? অনেক সন্তান এমন আছে নিজের পিতার ওপর আঘাত করে, নিজের পিতাকে আঘাত করে থাপ্পড় দেয়, এমন সন্তান নাই আপনাদের এলাকায়? কথা বলেন। যে বাবা ছোট্ট থেকে লালন পালন করে আপনাকে এত বড় করে তুললো, সেই বাবাকে একটা সন্তান আঘাত করে, লাথি মারে, থাপড় দেয়, এমন সন্তান আছে না নাই? আছে তো। তাহলে দুনিয়াটা কিসের ভাই? এখন যদি আপনার বিশাল জমি আছে, এই জমিটা এখনো আপনি কোনো সন্তানের কাছে লিখে দেন নাই, এলাকার মধ্যে সবথেকে প্রভাবশালী আপনি, আপনার অনেক জমি আছে, আমাকে বলেন কোন সন্তানটা আপনাকে বড় গলায় কথা বলবে? এমন কোনো সন্তান আছে বলবে? সবাই কেউ পা ধরে টানবে, কেউ হাত ধরে টানবে, বাবা আমার দিকে আসো, আমার কাছে খাও, জমিটা আমার নামে লিখে দাও। লিখে দেওয়া শেষ, ওই দিন থেকে বাবার সন্তানের পরিচয় শেষ। বাবা সন্তানের পরিচয় এতটুকু হয়। আপনি মনে করতেছেন আপনার সন্তানটা মানুষ করলাম, এত বড় হলো। আপনি শুনে রাখেন, আপনি আপনার মা বাবার সাথে যেরকম আচরণ করেছেন, যে ব্যবহার করেছেন, যেভাবে চাল চলন করেছেন, আপনার সন্তানটাও আজকে লিখে রাখেন, সাদা পৃষ্ঠা থাকলে কালো কলমের কালি দিয়া সাদা পৃষ্ঠায় লিখে রাখেন, আমি আমার পিতামাতার সাথে যে আচরণ করতেছি, যে ব্যবহার করতেছি, আমার সন্তান আজ না হয় কাল, কাল না হয় পরশু আমার সাথে ওই একই ব্যবহার করবে।
কথা বাস্তব বললাম, মনে করবেন না না আমার সন্তান তো একখান এলাকার মধ্যে একখান সন্তান আমারই আছে, এরকম হতে পারে না ভাই। বিভিন্ন জায়গায় যাই বলে হুজুর বিররুল ওয়ালিদাইন, পিতামাতার নিয়ে একটু ওয়াজ করেন। কেন ভাই? বলে হুজুর এলাকার অবস্থা ভালো না, ওই দিন তাকায় দেখি সন্তান মায়ের আঘাত করে, সন্তান বাবারে আঘাত করে, এলাকার অবস্থা বড় ভয়ানক। ওগো হুজুর এমন বয়ান করেন যাতে করে সন্তানরা মা বাবার প্রতি সদাচরণ করে। বিররুল ওয়ালিদাইন আল্লাহ কালামে পাকে জানা দেয়, এই বয়ান করে। বিভিন্ন জায়গায় যাই, অনেক লোক বলে, আমি তখন তাদেরকে বলি শোনেন ভাই, বিররুল ওয়ালিদাইন তো ঠিক আছে, কিন্তু বিররুল ওয়ালিদাইনের আগে একটা আমল আছে, ওই আমলটা করছেননি? যদি বলেন হুজুর আমলটা কি? আমলটা হলো এই, সন্তান আপনাকে লালন পালন করবে কখন? যখন আপনি পিতা হয়ে সন্তানকে দ্বীনি জ্ঞান দিবেন, কোরআনের জ্ঞান দিবেন, হাদিসের জ্ঞান দেবেন, আল্লাহ চিনাবেন, রসুল চিনাবেন, তখন আপনার সন্তানটা আপনাকে যত বুড়া হয়ে যান না কেন আপনারে কোলে কইরা টাকা পয়সা রোজগার কইরা আল্লাহর বাইতুল্লাহ ঘুরাবে আর রবের কাছে আপনার জন্য দোয়া করতে থাকবে। কখন? যখন আপনার সন্তানটাকে আপনি দ্বীনের শিক্ষায় শিক্ষিত করবেন, সন্তানটাকে হাফেজে কোরআন বানাবেন। এখন অনেকের প্রশ্ন, হুজুর যদি এলাকার সবাই সবার সন্তানগুলাকে হাফেজ বানায়, আলেম বানায়, তাহলে তো আমাকে ডাক্তার ছাড়া আমাকে মরা লাগবে। ডাক্তার লাগতো না এলাকায়? হ্যাঁ ভাই, ডাক্তার লাগবে। মাস্টার লাগবো না? মাস্টারও লাগবে। ইঞ্জিনিয়ার লাগবো না? লাগবে। সব লাগবে, বাধা দেই নেই ভাই। আপনার সন্তানকে আপনি স্কুল পড়ান, কলেজ পড়ান, ভার্সিটি পড়ান, ডক্টর বানান, ইঞ্জিনিয়ার বানান, আপনার যা ইচ্ছা তাই বানান। প্রাথমিক শিক্ষা, শুরুর শিক্ষা যেটা, ওই শিক্ষাটার হবে কোরআনের শিক্ষা। কিসের শিক্ষা? কোরআনের শিক্ষা। এই কোরআনের শিক্ষা যার ভিতরে থাকবে, সে যখন ডক্টর হবে, মানুষের প্রেসক্রিপশন নিয়ে ওষুধ দশ টাকার জায়গায় বিশ টাকা লিখবে না। কারণ প্রথম শিক্ষা কোরআনের শিক্ষা। কোরআন শিখায় না যে তুমি ওজনে কম দাও, কোরআন শিখায় না মানুষকে মারো, কোরআন শিখায় না অত্যাচার করো, কোরআন শিখায় না জুলুম করো। অতএব কোরআন শিক্ষা দেয়, এ সন্তান তুমি তোমার মা বাবার প্রতি সদাচরণ করো। কোরআন শিখায় তুমি পাল্লায় কম দিও না, ওজনে কম দিও না। কোরআন শিখায় মা বাবার নামে দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কে শিখায়? কোরআন শিখায়। ডাক্তার বানাইছেন, আপনার সন্তান ডাক্তার হইয়া আপনার জানাজা পড়াবে, আলহামদুলিল্লাহ, সমস্যা কোথায়? মাস্টার সাহেব বাংলার উপর পিএইচডি করছে, ইংরেজি নিয়ে পিএইচডি করছে, গণিত পড়েছে, অনেক কিছু পড়ালেখা করছে, তাহলে কোরআন শরীফটা শিখলে সমস্যা কোথায়? আপনার সন্তানটা যেভাবে ডাক্তার হয়েছে, যেভাবে ইঞ্জিনিয়ার হয়েছে, আপনার সন্তানটা যেভাবে মানুষের রোগ হলে সেবা করে, আপনার সন্তানটাকে এমন বানাবেন, রোগের পাশাপাশি আপনি মারা যাবেন, আপনারে জানাজা পড়াইয়া কাফন দাফন করাইয়া কবরে রাইখা হাত দুটা উঠাইয়া যাতে করে প্রতিটা দিন তাহাজ্জুদে, এশরাকে, আওয়াবিনী, ফজরে, জোহরে, মাগরিবে, আসরে, এশায় প্রতিটা নামাজের মধ্যে হাত উঠায়া বলবে, আল্লাহ আমার মা বাবার প্রতি এমনভাবে এহসান করেন যেভাবে আমি যখন শৈশবে ছোট ছিলাম ওইভাবে আমি আমার উপর মা বাবা যেভাবে এহসান করেছে, অনুগ্রহ করেছে, ওগো রব আপনিও আমার মা বাবার প্রতি সেভাবে অনুগ্রহ করেন, এহসান করেন, দয়া করেন। কখন করবে সন্তান আপনার জন্য দোয়া? সঠিক রাস্তা দেখাবেন যখন। ভাই, কথাগুলো বুঝার চেষ্টা করুন। আজকে আমরা মসজিদ ভরা মুসল্লি, জুমার দিন মসজিদ ভরা মুসল্লি, আসরের বেলায় এতগুলা মুসল্লি কোথায় যায়? আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক, সকলে পড়ে না আমিন। সন্তানকে নামাজের তালিম দিবেন, সন্তানকে কোরআনের কোরআন শিক্ষা দিবেন। কমস কম অনেকেই বলবেন যে হুজুর ছেলেটা তো বড় হয়ে গেছে, কাজে পাঠাতে হয়। ভাই, আপনার সন্তানকে কাজে পাঠায় দেন, তিনটা দিন ফারেক রাখেন, দাওয়াতে তাবলীগের সাথে লাগায় দেন। আপনার সন্তানকে মসজিদের খতিব সাহেব আছে, ইমাম সাহেব আছে, ওকে বলেন তুমি মসজিদে গিয়া সন্তানের হুজুরের কাছে আধা ঘন্টা সময় দিয়ে একটু জানাজার নামাজটা শিখবি। মুসলমান শুদ্ধ করে জানাজার দোয়াটা শিখলেই তো নিজের মা বাবার জানাজা পড়াতে পারে। তো আপনি আপনার সন্তানকে এত কষ্ট করে লালন পালন করলেন, দুনিয়াও কিছু পাইলেন না, আখেরাতেও কিছু পাইলেন না, পাইলেনটা কি আপনি বলেন আমাকে? এজন্য ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, আপনার সন্তানকে মাস্টার বানাবেন। তার আগে আপনাদের পায়ে হাত দিয়া বলি, যুবক ভাইয়ারা, যদি নিজে বৃদ্ধ হইয়া বৃদ্ধ হওয়ার পর ওই বৃদ্ধাশ্রমে যাইতে না হয়, এই কাজ করে যাবেন, যাতে করে আপনি বৃদ্ধ হওয়ার পর সন্তানের হাতে বাড়ি খাইতে না, বাড়ি খাওয়া না লাগে, আপনি বৃদ্ধ হওয়ার পর সন্তানের পায়ে লাথি খাওয়া না লাগে। এজন্য সন্তানের হাতটা ধইরা একটু জান্নাতের পথে নিয়ে যাইয়েন, হুজুরদের দিকে নিয়ে যাইয়েন, কোরআনের দিকে নিয়ে যাইয়েন, মাদ্রাসার দিকে নিয়ে যাইয়েন, তারপর ডাক্তার বানায়েন, ইঞ্জিনিয়ার বানায়েন, ডাক্তারও হবে, পাশাপাশি আপনার জান্নাতে যাওয়ার ওসিলাও সন্তান হয়ে যাবে। পারবেন তো ইনশাআল্লাহ? যারা বিয়ে করেন নাই তারাও বলেন ইনশাআল্লাহ, আর জোরে বলেন ইনশাআল্লাহ। কারে কেমনে কথা বলাইতে হয় এটা আমার জানা আছে।
আপনারা এই আসেন প্রতি সপ্তাহে বসে থাকেন, কেউ অনেকেই সপ্তাহে একটা দিন আসেন, আইয়া মসজিদের কোনায় ঘুমায়। আজব তো, মসজিদে আসছে সপ্তাহে একদিন, হুজুর কি বলে একটু শুনি না, উনি উজু করে আয়া মসজিদের কোনায় পয়া বয়স ঘুমায় ঘুমায়। আমার মসজিদে ঢাকায় সুযোগ নেই, এমন চিল্লানি শুরু করি ঘুমাইবে কেমনে? সপ্তাহে একটা দিন আসো মিয়া, তুমি ঘুমাইতে আইছো মসজিদে। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, সকলে পড়ে না আমিন, আর জোরে পড়ে না আমিন। ভাইয়েরা আমার, আল্লাহ বলেন দুনিয়াটা চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সবাইকে অন্ধকার কবরে যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সবাইকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে। এখন দেখেন আসেন, যুবকেরা অনেক আছে এখানে, ওরা বলে কি যে হুজুর এখনই দাড়ি রাখতে বলেন, একটু কয়েকটা দিন যাক না তারপর দাড়িটা রাখি। জবাব দেন, এমন এই এলাকায় এমন সন্তান আছে কিনা দশ বছর বয়সে ইন্তেকাল করেছে? এ ভাই আছে না নাই? এমন সন্তান আছে না নাই সতেরো বছরে ইন্তেকাল করেছে? এমন সন্তান আছে না নাই বিশ বছরে ইন্তেকাল করেছে? আপনাকে কে গ্যারান্টি দিয়েছে একটু বয়স হলে আপনি দাঁড়িয়ে রাখবেন? গ্যারান্টিটা কোথায় পেয়েছেন আমাকে দেখা, কোথায় পেয়েছেন? হুজুর একটু বয়স হোক তারপর হজে যাব, হুজুর টাকা পয়সা হয়েছে একটু বয়স হোক না তারপর হজে যাই, মানুষে হাজি কইব। হুজুর একটু বয়স হোক না তারপর নামাজ পড়বো, এখন দাঁড়িয়ে রাখলে মানুষে মোল্লা বলে। বাইরে মইরা যান, মইরা যাওয়ার পর একদিন দুই দিন সর্বোচ্চ তিন দিন আপনার পরিবার আপনার জন্য অনাহারে থাকবে। চতুর্থ দিনে আপনার পরিবার আর আপনাকে মনে রাখবে না। যে স্ত্রীর জন্য যুবক দাড়িটা রাখতে তুমি লজ্জাবোধ করতা, যেই গ্রামের মানুষগুলোর জন্য বলতা না মসজিদে গেলে আমাকে মানুষে মোল্লা বলবে, নামাজটা কি পড়তেই হবে না, যেই লোকেদের জন্য তুমি মসজিদে আইতে শরম লজ্জা করতা, যেই লোকেদের জন্য তুমি মসজিদে আসতে মৌলবী শোনার জন্য আগ্রহী ছিলা না, সেই লোকেরা কি মরে যাওয়ার পর একদিন মনে রাখবে আপনাকে? এ ভাই বলেন, একদিন মনে রাখবে? রাখবে না ভাই। দুনিয়াটা এমন, আপনি মরে গেছেন তো চলে গেছেন, আপনাকে স্মরণ রাখার কায়দা কোথায় পাবেন আপনি? আপনাকে স্মরণ রেখে কি করব আমি? এজন্য আপনাকে স্মরণ রাখবে কারা? পাঁচ ওয়াক্ত নামাজ যারা মসজিদে এসে পড়ে, পাশের জন্য বলে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। এটা কি ফেরেশতারা শোনে না? এ ভাই শোনে? আল্লাহ শোনে? আল্লাহ দেখে যে বান্দার নামে এক বান্দার জন্য আর এক বান্দাই কইতেছে এটা ভালো ছিল, ফেরেশতারা দেরি করিস না, যে ভুল ছিল ভুলটা মাফ কইরা আমার বান্দাটারে জান্নাতের পোশাক পরাইয়া জান্নাতে পাঠায়া দাও। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে কি করতে হবে? নামাজ পড়তে হবে। হাফেজ মোল্লা চেনেন? চলে গেছে, ভুলে গেছে। আমার দাদা ভুলে গেছেন, মসজিদে আসতো, নামাজ পড়তো, আপনিও সেভাবে চলে যাবেন ভাই, আপনিও চলে যাবেন। আপনাকেও আপনার সন্তানরা মনে রাখবে না, মুসল্লিরা মনে রাখবে না, কেউ মনে রাখবে না। আপনাকে মনে রাখবে এই মসজিদের খুঁটিগুলো, মসজিদের মেম্বার মনে রাখবে, মসজিদের জায়গা মনে রাখবে। এমনও তো হতে পারে যে যেই জায়গায় বইয়া নামাজ পড়তেন আজকে ওই জায়গায় ফজরে আসলো না, তো জায়গাটা কেমন জানি আহাজারি করে, রব গো রব, কেন এই মানুষটারে উঠায়া নিলেন, কেন গো রব, এই মানুষটা তো প্রতিটা ওয়াক্তে নামাজে আসতো, আমার আমি জায়গার খুব ভালো লাগতো, ও গো রব কেন এই মানুষটারে উঠায়া নিলেন? এই জায়গার কথা আল্লাহ শোনে কি শোনে না ভাই? তাহলে আজকে পাক্কা নিয়াত করব। যারা বলেন যে হুজুর বয়স হইলে ইবাদত করব, তাদের জন্য একটা কবির কবিতা আছে, শোনাবো? বয়স যেই দিন হইবে বাতি, সঙ্গী হইবে বাঁশের লাঠি, কিছু কিছু কম শুনবি তুই কানে। ঠিক কিনা? বয়স যেই দিন বেশি হয়ে যায়, বৃদ্ধ হয়ে যাবেন, হাতে বাঁশের লাঠি চলে আসবে, লাঠি খোড়ায় খোড়ায় মসজিদে আসবেন, তখনকার ইবাদত কবুল হতেও পারে নাও হতে পারে, কারণ ঢিলা হয়ে যাবে। পবিত্র না অপবিত্র বোঝা যাবে ভাই? কিছু কিছু কানে কম শুনবেন, এমনও অনেক মুরব্বী আছে না এখানে, বয়স হয়ে গেছে কানে কম শুনছে। কেন ভাই? বয়সের কারণে। এখন হুজুর কোরআন শরীফ তেলাওয়াত করতেছে, উনি ঠিক মতো শোনেই না, ইবাদত কেমনে করবে? তাহলে আপনি কিভাবে বলেন যে আমি বয়স হওয়ার পরে নামাজ পড়ব? বয়স যেই দিন হইবে বাতি, সঙ্গী হইবে বাঁশের লাঠি, কিছু কিছু কম শুনবি তুই কানে। ওরে বল কমিবে হাতে পায়, পেশারে মাথাটা ঘুরায়, ছোট অক্ষর দেখবি না নয়নে নিরঞ্জনে, দিব তোরে দুজখের আগুনে, পূর্ব তোরে দুজখের আগুনে নিরঞ্জনে, দিব তোরে দুজখের আগুনে। আল্লাহ আমাদের এই আযাব থেকে মাফ করুক, সকলে চিৎকার করে পড়ে না আমিন। ভাই রে, অনেকেই তো বলতেছেন বয়স হওয়ার পর ইবাদত করব কেমনে, ছোট অক্ষর তো দেখতে পারবেন না। এখানে অনেকেই আছে ছোট অক্ষর দেখতে পারে না, দূরের জিনিস কাছে না গেলে দেখতে পারে না, চোখের জ্যোতি শেষ। তাহলে আপনি কিভাবে ওলামা ইকরামের চেহারা দেখবেন? আর নবী বলে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হলো আমি নবীর ওয়ারিস। ওয়ারিস কাকে বলে? আমরা হুজুররা আরবি বলে যাই, আপনারা হা হু বলেন, কি বুঝেন না বুঝেন আল্লাহই ভালো জানে। ওয়ারিস কাকে বলে? পিতা মারা যাওয়ার পর সন্তান রেখে যায়, মনে করেন দুই তিনটা সন্তান রেখে যায়। পিতা মারা যাওয়ার পর দশ বিঘা জমি, দুইটা পুকুর, কয়েকটা বাড়ি রেখে গেছে। এই বাড়ি ভাগ করার পর যারা অধিক অধিকারী হবে, এই সমস্ত জায়গার মালিক হবে, ওয়ারসত হবে, বাবার সম্পদ সন্তানরা পাবে, এরা হলো বাবার ওয়ারিস, রেখে যাওয়া ওয়ারিস। তেমন এভাবে আল্লাহর নবী তো সম্পদ রেখে যায় নাই। আল্লাহর নবী কি বলছে আমি স্বর্ণের পাহাড় রেখে গেলাম? আল্লাহর নবী সম্পদ রেখে রাখে নাই। ঠিক আল্লাহর নবী সম্পদ রেখেছে, ওই সম্পদ রেখেছে ওলামায়ে কেরামকে রেখেছে। আল্লাহ নবী কয়, যদি কোনো ওলামায়ে কেরামের ধ্যান দিয়া ওলামায়ে কেরামের কথা শোনো, কেমন জানি আমি নবীর কথা শোনা হয়ে যায়। যখন কোনো ওলামায়ে কেরামের চেহারার দিকে তাকাও, ওয়ারসে আম্বিয়া, নবীর মতো তাকাও, ওলামায়ে কেরাম তো ওলামায়ে কেরাম হয়। আল্লাহ কোরআন কারীমে বলে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। ওলামায়ে কেরাম একমাত্র আল্লাহর জমিনে, আসমানের নিচে জমিনের ওপরে এমন একটা জাতি আছে রে, তারা শুধু আমি আল্লাহরে ভয় করে, তারা হলো ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম। আজকে আমরা ওলামায়ে কেরামকে গালিগালাজ করতে, ঠোঁটটা লড়াইতে ভয় করি না, ওলামায়ে কেরামকে গালি দিতে ভয় করি না ভাই। ওলামায়ে কেরাম কারা? সময় একেবারেই অল্প, অল্প মধ্যে বুঝায় দিব। ওলামায়ে কেরাম তারা যারা কখনো আপনার দোকানে বাকি খাইয়া পলায় যায় না, তারপরে ওলামায়ে কেরাম হয় প্রতারক। ওলামায়ে কেরাম তারা যারা কখনো আপনার জমির আল ঠেলাঠেলি করে না, তারপরেও তারা দোষী। ওলামায়ে কেরাম তারা তারা যারা কখনো দুর্নীতি করে না। ওলামায়ে কেরাম তারা যারা কখনো ডাকাতি করে না, চুরি করে না, রাহাজানি করে না, তারপরেও বারবার আমরা ওলামায়ে কেরামকে দোষারোপ করি। কিন্তু দাড়ি সিলাইন না, ফাসেক, হুজ্জার, সিগারেট খায়, মুখের থেকে গন্ধে মুখের কাছে যাওয়া যায় না। ও আমাগো নেতা, ন্যায় নিষ্ঠবান নেতা আমাদের, মুখের গন্ধে, সিগারেটের গন্ধে মুখের কাছে, শরীরের কাছে যাওয়া যায় না। নেতা যদি বানাতে হয় ওলামায়ে কেরামকে বানাবেন, জীবন পরিবর্তন হয়ে যাবে।
মাফ করবেন, এমন কেউ আছে নাকি? কোনো হুজুর আছে নাকি সিগারেট খায়? কথা বলেন না কেন ভাই? মিথ্যা বললে দাঁড়িয়ে বলবেন, তুমি কোথার থেকে আসছো, তোমার কথায় এই কথায় মিথ্যা আছে, ভুল আছে, তোমাকে ভুলটা ধরিয়ে দিলাম, সদরে আমি আপনার কথা মেনে নিব। ভাই সব কথার এক কথা, সময় একেবারেই সংক্ষিপ্ত, সব কথার এক কথা, এখন থেকে আপনাকে নামাজের নিয়াত করতে হবে। এখন থেকে যাদের দাড়ি নাই, তোদের পা দুইটা যদি আগায় দাও, পা দুইটা ধরে কমু যুবক রে, দাড়ি রাখো। আচ্ছা বলেন, এমন কোন স্ত্রী আছে আপনি আজকে রাতভর চুরি করছেন, চুরি কইরা হার গহনা চুরি করে নিয়ে এসে আপনার স্ত্রীর গলায় পরায়া দিছেন, পরায়া দেওয়ার পর স্ত্রীকে বলছেন, স্ত্রী গো তোমার জন্য চুরি করে আনলাম, এই চুরির যে গোনাটা আছে এই গোনাটা কি তুমি নিতে রাজি থাকবা? এমন কারো স্ত্রী আছে গোনা নিবে? তাহলে ওই স্ত্রীর কথা শুনে এ যুবক দিনের পর দিন কেন এই দাড়ির মধ্যে খুর লাগাও? কেন কেন কেন? প্রশ্ন আমার এখানে, কেন আপনি খুর লাগান, দাড়িগুলো কাটেন কেন রে ভাই? শেয়ার ইসলাম সুন্নাহ নয়, ওয়াজিব। যুবকদের জন্য দাড়ি রাখা, মনে করেন না যে বয়স হলে দাড়ি রাখতে হবে, ছেলে মানুষ দাড়ি রাখা না। দাড়ি এই যে হওয়ার পর থেকে এখানে বেরেট লাগানো লাগানো, গুনা গুনা গুনা, যত অবস্থায় আপনি এই দাড়ি কাটা অবস্থায় থাকবেন সর্বক্ষণিক গুনাহ হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। আজকের থেকে তওবা করবেন। যুবকরা কেমনে বুঝাইলে বুঝবা? পায়ে হাত দিতে বলো, পায়ে হাত দিয়া বলবো আমি আপনাদের কাছে কোনো কিছু চাই না, আমি চাই এখানে এমনও মানুষ আছেন আমার দাদার বয়সী, আমার দাদাই হন, অনেকেই এখানে আছেন, অনেকেই আছেন আমার চাচা হন, আমি আপনাদের এলাকার সন্তান। এখানে অনেকেই আছেন আমার বড় ভাই, ছোট্ট ছোট্ট যারা আছে অনেকে আমার ছোট ভাই, অনেকে আমার ভাতিজা আছে, সবাই আমার আপন লোক। আমি আপনাদের কাছে কিচ্ছু চাই না ভাই, কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না। আল্লাহ অনেক দিয়েছে, টাকা পয়সা যা করার আল্লাহ দিয়ে দিছে। আপনাদের কাছ থেকে আজকে চাই কয়েকটা যুবক এমন তৈরি হবেন যাদের দাড়ি ছিল না, আজকের থেকে দাড়ি রাখবেন। এমন কোনো যুবক আছেন দাড়ি ছিল না, দাড়িটা রাখবেন? ভাই একটা উদাহরণ দিই, আপনি মনে করেন যে কোনো কাজে একটা হিন্দু স্থানে হিন্দু স্থানে মরে গেলেন, হিন্দুরা তো মনে করবে এ তো আমাদের আমাদেরই জাতি ছিল, কারণ দাড়ি নাই, মুসলমানদের টুপি থাকে, পকেটে তাসবি থাকে, পকেটে মিসওয়াক থাকে, এ তো মুসলমান হতে পারে না, কারণ মুসলমানের দাড়ি, মুসলমানের টুপি, মুসলমানের মিসওয়াক, মুসলমানের তাসবি একটাও এর মধ্যে নেই, তার মানে এ তো মুসলমান হতে পারে না। এরে লাকড়ির মধ্যে শোয়াইয়া মুখ আগুন দিয়া পুইরা আলাও।
না হলে কড়াভাবে বলি, ল্যাংটা করে দেখবে আপনাকে, আপনি মুসলমান নাকি হিন্দু, কিসের পরিচয় দিয়ে থাকেন মুসলমান? এতটুকু সাহস হচ্ছে না আপনার? দাঁড়ায় বলবেন, হুজুর আজকের থেকে নামাজ পড়বো, আজকের থেকে আর দাড়ির মধ্যে খুর লাগাবো না। এমন যুবক তৈরি হতে পারেন না আপনারা? এই মুখ আর কেমনে কারে দেখাবো? কিভাবে বুঝাইলে বুঝবেন আপনারা যে দাড়ি রাখার মধ্যেই কতটা নেয়ামত আল্লাহ রেখেছেন, নামাজের মধ্যে আল্লাহ কতটা নেয়ামতে ভরপুর রেখেছেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝার তৌফিক দান করুক, সকলে পড়েন আমিন।